33টা চিন্তার সবাই কিন্তু একত্রিত হয়েছি, একটা মিলিত হয়েছি না? এখানে মূলত জাস্ট এটা ফর্মালি স্মৃতি হিসেবে রাখার জন্য এই একটা ছবি করা। ছবিটা আমাদের মোক্ষম বিষয় না, মোক্ষম বিষয় হচ্ছে এই জায়গাটায় আমরা কিন্তু সবাই সবাই চিনি না, চিনি? আমরা একটু পরিচয় হব, এটা হলো মোক্ষম বিষয়। আমরা পরিচয় দিব। পরিচয়ের ক্ষেত্রে কি নাম, যদি পড়াশোনা করি তাহলে মানে কোথায় পড়ি, অথবা কর্মস্থলটা বলবো, কোন জায়গার সেটা বলবো। এখান থেকে রাকিবের থেকে শুরু হবে পরিচয়।
আমার নাম হলো রাকিবুল ইসলাম রিফাত। আমি ঢাকায় থাকি। আমি পড়াশোনা করি ক্লাস 9-এ, মাদ্রাসাতুল মানার, বসুন্ধরা শাখা।
আসসালামু আলাইকুম। আরাফাতের ময়দানে আছি, পরে কথা বলবো। হ্যাঁ, কি? দেখ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমি বিল্ডিং কনস্ট্রাকশন ঠিকাদার, রাকুতিয়া, বরিশাল।
ভিডিও করে রাখো।
শহীদুল ইসলাম, উপজেলা মহিলা সংস্থা কর্মকর্তা, বাড়ি উজিরপুর, থানায় চাকরি করি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরি আলম জিয়া, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে আমি চাকরি করি, অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট। আমার বাসা হচ্ছে বরিশাল ব্রাউন কম্পাউন্ডে। আর আমার সাথে আসছে আমার বয়স্ক বাবা মোহাম্মদ মোশাররফ হোসাইন, উনি বরিশালে আমার সাথে থাকেন ব্রাউন কম্পাউন্ডে।
হ্যাঁ। ভাই কি ইসলামী ব্যাংক ইসে আছে?
মুলাদি শাখায় আছে।
ও, মুলাদি শাখা।
প্রাথমিক বিদ্যালয়, গ্রাম কয়রা, হ্যাঁ, উপজেলা কালশী, জেলা মাদারীপুর।
শিকারপুর এজেন্ট ব্যাংক আমাকে।
আমরা স্বামী স্ত্রী উভয় এই হজে।
মুজিবুর রহমান।
আসসালামু আলাইকুম।
আপনাকে এটা আছে না, ওই জোনাল হেড আমিরুল ইসলাম, আলাদা আমার খুব ভালো সম্পর্ক।
আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটু চাপো, একটু একটু বাস।
আমার ছোট ভাইয়ের পটুয়াখালী বিশ্ববিদ্যালয় বিজ্ঞান প্রযুক্তি সহযোগী অধ্যাপক,
সাবজেক্ট কোনটা তার?
হলো বিশ্ব পরিবেশ।
সাবেক পুলিশের সাব ইন্সপেক্টর।
এনভায়রনমেন্টাল সায়েন্স।
হ্যাঁ হ্যাঁ। ডেনমার্ক ছিল, যেটা আমেরিকা চাকরি ছাড়িয়েছে।
কতদিন উনি এখানে?
এই 30 তারিখ, 30শে জুন যোগদান করছে।
সালাম আলাইকুম। আমার ঠিকানা টর্কি, গৌরনদী, বরিশাল।
ঝটপট
আসসালামু আলাইকুম, মোহাম্মদ হাবিবুর রহমান, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মচারী, থাকি বিএমসি।
এই রোদ্দুরে কেমন ভাইয়া আল্লাহ যদি আসে ছায়া না দেয়।
আসসালামু আলাইকুম।
সাথী আনাম।